আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি নূর বিরিয়ানি হাউসে। সো এই নূর বিরিয়ানির এক্স্যাক্টলি লোকেশন বলে দিচ্ছি আগে। এটার লোকেশন হচ্ছে যে মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদের পিছনের দিকে, মানে পশ্চিমের দিকে যে রাস্তাটা আছে শেরই বাংলা রোড, ওইখানে। এটা হচ্ছে যে খাবারের মেনু। সো ওটার ডেকোরেশনটা কিন্তু ছোটোখাটো দোকান হিসাবে অনেক জোস, মানে অনেক ভালো ছিল, অনেক পরিষ্কার ছিল। আমি আর আমার ফ্রেন্ড গিয়ে যা বুঝলাম আর কি, দোকানে ঠান্ডা, মানে ছোটোখাটো ডেকোরেশন হিসেবে অনেক ভালো ছিল, এক্সপেন্সিভ। এই যে আমাদের খাবার রেডি। সো দোকানের ডেকোরেশনটা কেমন বা দেখতে কেমন কমেন্টে সবাই জানাইবা। আর হচ্ছে যে কাস্টমারও ভালোই ছিল। সো এটা হচ্ছে যে খাবারের মেনু কার্ড। সো মেনু কার্ডে সব লেখা আছে। সো আপনারা চাইলে পড়ে দেখতে পারেন, নাও দেখতে পারেন, আপনাদের ইচ্ছা। ওদের সব থেকে ভালো লাগছে ওদের ডেকোরেশনটা, দোকানের ডেকোরেশনটা অস্থির ছিল ভাই, সেটা করার মতো না। আমার ভিডিও আমি নিজেই দেখতেছি ক্যামেরাতেও, কারণ ওদের ছোটোখাটো দোকান হলে কি হয়েছে, নূর বিরিয়ানির ডেকোরেশন সুন্দর, ক্যামেরা লাগানো ছিল দোকানে। সো আমি আর ফাহিম দেখে আসতেছি। তো যাই হোক, ডেকোরেশনটা অনেক ভালো লাগছে। এই হচ্ছে যে দোকানের মালিক। সো আমাদের চিকেন খিচুড়ি রেডি করা হচ্ছে। ভাই 40 টাকায় চিকেন খিচুড়ি কিভাবে সম্ভব ভাই, যেখানে 50 টাকায় ভর্তা খিচুড়ি খাইতে হয় সকালবেলা সাধারণ জনতা বাড়িরে। 50 টাকায় ভর্তা খিচুড়ি পাওয়া যায় ঢাকায়। সো 40 টাকায় চিকেন খিচুড়ি তারা কিভাবে দিচ্ছে ভাই? 40 টাকা হিসাবে চিকেন খিচুড়িটা অনেক মজা ছিল, যেটা খেয়ে দিয়ে মুখে দিয়ে বুঝলাম আমি। সো এটার লোকেশন হচ্ছে যে শেরই বাংলা রোড, মোহাম্মদপুর। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।